আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sayem Shahriar, ex cadet, Pabna Cadet College. আমি তোমাদের সকলকে ত্বরণ একাডেমির পক্ষ থেকে আজকের এই গণিত ক্লাসে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের গণিত ক্লাসের আলোচ্য টপিক বিষয় হচ্ছে গড়। সো আমরা আজকে গড়ের কিছু বেসিক ম্যাথ সলভ করার চেষ্টা করব। দেন আমি হচ্ছে তোমাদেরকে এই ম্যাথ রিলেটেড অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো শুরুতেই আমরা হচ্ছে কথা না বাড়িয়ে হচ্ছে টপিকের মধ্যে আসার চেষ্টা করি। সো আমাদের এই ম্যাথের মধ্যে বলতেছে যে চার, ছয়, সাত এবং কয়ের গড় মান হচ্ছে পাঁচ দশমিক পাঁচ। সো প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে এই ম্যাথের মধ্যে কী চেয়েছে। সবাই একটা বিষয় মাথার মধ্যে রাখবে অলওয়েজ, যে ম্যাথে বা কখনো কোনো স্যার যদি কোনো গণিত অঙ্ক দিয়ে থাকে, তুমি শুরুতেই অঙ্কটার যে কনসেপ্টগুলো বা যেই সেগমেন্টগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করবে। সো তুমি বোঝার চেষ্টা করো এখানে। তো স্যার অবভিয়াসলি এখানে হচ্ছে গড়ের মান চেয়েছে। তো আমাদের এখানে কনসেপ্টটা কী করতে হবে যে গড়ের ফর্মুলাটা কী বা গড়ের সূত্রটা কি, এটা মাথার মধ্যে আনতে হবে। সো আমরা জানি যে গড়ের সূত্র হচ্ছে আমাদের গড় সমান রাশিগুলোর সমষ্টি। তার মানে গড়ে হচ্ছে আমাদের অনেকগুলো রাশি দেওয়া থাকবে, তাদের সমষ্টি বা যোগফল বের করতে হবে। এটা হচ্ছে আমাদের স্টেপ নাম্বার ওয়ান। তাহলে আমাদের গড়ের স্টেপ ওয়ানটা কি, যে হচ্ছে আমাদেরকে রাশিগুলো সমষ্টি বা যোগফল নির্ণয় করতে হবে। এরপরে সেকেন্ড স্টেপ কি, সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের যতগুলো রাশি ছিল আমাদের, সো রাশির সংখ্যা। সো সে ফর এক্সাম্পল আমি দশটা সংখ্যা নিয়েছি, তাদের সমষ্টি বের করেছি। তাহলে আমাদের শুরুতে ছিল দশটা সংখ্যা, সো দশটা সংখ্যা আমাকে এখানে ভাগ করতে হবে। তার মানে আমি প্রথমে কী করবো, আবারও বলছি, সমষ্টি বের করব, দেন হচ্ছে আমি তাদেরকে যতগুলো সংখ্যা নিয়েছিলাম তাদেরকে সমষ্টিকে ভাগ করব, ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে বলো আমাদের এই ম্যাথের মধ্যে কি কি দেয়া আছে। সো আমাদের এখানে হচ্ছে গড় এর মান দেয়া আছে। সো গড়ের মানটা কত আমাদের পাঁচ দশমিক পাঁচ। তার মানে আমাদের এখানে তিনটা রাশি আছে, এই গড় একটা রাশি, সমষ্টি একটা রাশি, তারপর হচ্ছে সংখ্যা আরেকটা রাশি। তো তিনটার মধ্যে হচ্ছে আমাদের এই গড়ের মান দেয়া আছে। তার মানে আমরা এটা লিখে ফেলতে পারি এখানে গড় নিচে হচ্ছে আমাদের পাঁচ দশমিক পাঁচ। Okay fine. এবার বলেছে হচ্ছে আমাদের রাশির সংখ্যা। এখানে দেখো রাশির সংখ্যা কতগুলো, এক দুই তিন চার। তার মানে যে চার ছয় সাত এবং ক, এই চারটা হচ্ছে আমার জন্য রাশি। ফাইন। সো আমি এখানে কী করবো, সো আমার কাছে রাশির সংখ্যা আছে চারটি, আর রাশির সমষ্টি, সমষ্টিগুলো দেখো কত হচ্ছে, চার যোগ ছয় যোগ সাত যোগ ক। ফাইন। এরপর আমরা বাকি কাজটুকু করতে পারি। এখানে দেখো যে বাকি কাজে আমাকে বলছে পাঁচ দশমিক পাঁচ সমান, এখানে যদি আমি যোগ করি চার আর ছয় যোগ করলে হয় দশ, দশ আর সাথে হচ্ছে তোমার সতেরো, সতেরো যোগ ক ভাগ চার।
এরপরের স্টেপে দেখো, এরপরের স্টেপে বলছে আমাদের এই সতেরো যোগ ক এটা আর নিচে চার, এই দুটো হচ্ছে ভাগ অবস্থায় আছে। সো এখানে তো আমরা ভাগ করতে পারছি না কারণ ক আছে যেহেতু। সো আমাদের কি করতে হবে, এই চারকে আমাদের সমান চিহ্নের বিপরীত পাশে নিয়ে আসতে হবে। তো আমরা ছোটোবেলা থেকে একটা কনসেপ্ট শিখে থাকি যে সমান চিহ্নের বিপরীত পাশে যখন কোনো প্রক্রিয়া করতে হয় তখন আমাদেরকে তার চিহ্নের বিপরীত চিহ্নের কাজটা করতে হয়। যেমন দেখো এখানে হচ্ছে আমাদের সতেরো যোগ ক আর চার, এই দুইটা রাশি হচ্ছে ভাগ অবস্থায় আছে। তার মানে যখন আমরা তাকে সমান চিহ্নের বিপরীতে এই পাশে নিয়ে আসবো তাহলে আমাকে গুণ করতে হবে। এটা হচ্ছে আমাদের বেসিক ধারণা বা শিখিয়ে দেওয়া থাকে। আচ্ছা, তো তাহলে দেখি আমরা, সো পাঁচ দশমিক পাঁচ গুণন চার সমান সতেরো যোগ ক। পাঁচ দশমিক পাঁচ আর চার গুণ করলে হয় হচ্ছে আমাদের বাইশ সমান সতেরো যোগ ক। এরপরের স্টেপে দেখো, এখন হচ্ছে আমার আবারও সেম কনসেপ্ট কাজে লাগবে। এখানে সতেরো আর ক এখানে হচ্ছে যোগ অবস্থায় আছে এবং সতেরোর সামনে একটা যোগ চিহ্ন আছে। সো এখানে একটা ইনভিজিবল অবস্থায় যোগ চিহ্ন আছে। তো আমি সতেরোকে যদি আমি এ পাশে নিয়ে আসতে চাই, মানে আবারও বিপরীত পাশে সমান চিহ্নের, তাহলে আমি বলো সবাই যে হচ্ছে যোগ চিহ্নের বিপরীত প্রক্রিয়া কোনটা, বিয়োগ। তার মানে হচ্ছে আমাদের এখানে হবে বা বাইশ বিয়োগ সতেরো সমান ক। সো এখানে হচ্ছে আমার সাধারণ বিয়োগ করো, অতএব ক সমান হচ্ছে পাঁচ। তার মানে হচ্ছে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেলাম, ঠিক আছে। সো খুবই বেসিক একটা সমস্যা ছিল আমাদের। এখানে জাস্ট আমরা খালি গড়ের গড়ের যে সাধারণ সূত্রটা হচ্ছে সূত্রটা দিয়ে আমাদের ম্যাথটা আমরা সলভ করতে পারলাম, ঠিক আছে। ঠিক আছে, সো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রবলেম। তার আগে আমি একটু জানিয়ে রাখি, আমাদের ত্বরণ একাডেমির এটা হচ্ছে একটি ভিডিও বা লেকচার। সো এর বাহিরে হচ্ছে আমাদের অনলাইনে ষষ্ঠ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর জন্য প্রি ক্যাডেট এবং ক্যাডেট কোচিং চালু রয়েছে। সো তোমাদের যদি কারো এই বিষয়ে আগ্রহ থেকে থাকে, তোমরা হচ্ছে স্ক্রিনে দেওয়া এই নাম্বার দুটোতে কল করার মাধ্যমে জানতে পারবে, বিস্তারিত জানতে পারবে আশা করা যায়। সো আমরা ফার্দার এই বিষয়ে টপিকে না গিয়ে আমরা হচ্ছে টপিকে আসার চেষ্টা করি। সো এখানে দেখো বলছে যে ছয় আট দশ এর গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। আচ্ছা, আবারও বোঝো, আমি আবারও বলছি, আমি স্টেপগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। সো স্টেপগুলো তোমরা ভালো মতো ফলো করবে, দেন হচ্ছে তোমরা ফার্দার ম্যাথে প্রোগ্রেস করবে, ঠিক আছে? তো শুরুতে বোঝার চেষ্টা করো এখানে গড় কয়টা, এই ম্যাথের মধ্যে কিন্তু গড় দুইটা। দেখো, সো এখানে হচ্ছে আমার ছয় আট দশ তিনটা সংখ্যা, তিনটা সংখ্যার আমাকে গড় বের করতে হবে। এরপর হচ্ছে স্টেপ ওয়ান শেষ। স্টেপ টু এ হচ্ছে আমার সাত নয় এবং কোন সংখ্যা। মনে আছে আমরা এর আগের অঙ্কতে ক দেয়া ছিল, তার মানে কোন সংখ্যা মানে কি, আমরা এই সংখ্যাটা কিন্তু জানি না, তার মানে আমি কিন্তু চাইলেই এটাকে হচ্ছে ক মনে করে নিতে পারি, বুঝতে পেরেছো? তার মানে এটাই ছিল এই ম্যাথের মধ্যে ট্রিক, যে কোন সংখ্যা মানে হচ্ছে আমার ক। তার মানে সাত নয় এবং ক এর একটা গড় আসবে, ঠিক আছে? তার মানে আমাকে কি বলতেছে, এপাশের যে গড় এবং এপাশের যে গড়, দুইটা গড় সমান হতে হবে, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা কয়ের মানটা বের করে ফেলতে পারবো। ফাইন। তাহলে আমরা এক কাজ করি, যেহেতু আমাদের এপাশে তিনটা সংখ্যা দেয়া আছে এবং তিনটা সংখ্যার মানগুলো হচ্ছে আমাদের জানা আছে, সো আমরা এর গড়টা বের করে ফেলি। সো প্রথমে লিখবো হচ্ছে আমরা জানি সূত্রটা লিখে ফেলবো আমরা, গড় সমান রাশিদ্বয়ের সমষ্টি বা রাশিগুলোর সমষ্টি ভাগ রাশির সংখ্যা। সো এখানে বোঝার চেষ্টা করি, এখানে আমার রাশিগুলো কত কে কি, ছয় যোগ আট যোগ দশ ভাগ তিন। সো এখানে হচ্ছে আমার তিনটা রাশি। সো আমাদের এখানে যোগ করলে আসে হচ্ছে তোমার চব্বিশ ভাগ তিন সমান হচ্ছে আট। তার মানে কথা বোঝার চেষ্টা করো, আমার এখানে বলতেছে হচ্ছে আমার এই তিনটা রাশির গড় হচ্ছে আমার চব্বিশ, সরি আট। সো এই তিনটা রাশির গড় হচ্ছে আমার আট। এবার আমাকে বলতেছে যে সাত নয় এবং কোন সংখ্যা, মানে সাত নয় এবং কয়ের গড়ের সমান, তার মানে এই গড়টা আর এ পাশের গড়টা কিন্তু সমান হতে হবে। ফাইন, তাহলে যেহেতু আমরা এ পাশের গড়টা পেয়েছি, তার মানে এ পাশের গড়টাও মাস্ট বি আট হতেই হবে, এটা হচ্ছে প্রশ্নের মধ্যে উল্লেখ করা আছে। সো ঠিক আছে, আবারও লিখি, আমরা জানি গড় সমান রাশিগুলোর সমষ্টি ভাগ রাশির সংখ্যা। আচ্ছা, এখানে বোঝার চেষ্টা করো রাশির সংখ্যা রাশির সমষ্টি। সো এখানে হচ্ছে আমার রাশি কারা কারা, এই যে সাত যোগ নয় যোগ ক ভাগ তিন, আর গড়ের মানটা কিন্তু আমরা এই যে প্রথম পার্টে পেয়েছিলাম আট, ঠিক আছে? তাহলে আমি এখানে আট বসাই দিই। আচ্ছা, বা আবারও সেম জিনিস বলো যে এখানে এই পুরো রাশিটা আর এটা এরা হচ্ছে গুণ অবস্থা, সরি ভাগ অবস্থায় আছে। সো ভাগটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে গুণ অবস্থায় হবে। দেখো আমরা এখানে কি করলাম, আবারও সেম জিনিসই কিন্তু রিপিট হলো। এই ম্যাথটা পুরোটাই এক নম্বরের মতো কিনা বলো। সো তুমি বলতে পারো স্যার এখানে আপনি আট কোথায় পেলেন? আমি যে যে বললাম যে সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান, তার মানে যে পূর্বের যে গড়টা এবং পরের যে গড়টা দুটা হচ্ছে সেম হতে হবে। সো এখানে সেম, এই জন্য আমাদের আট পেয়েছিলাম এখানে, সো এখানে আমরা আট বসাই দিলাম। এবং হচ্ছে আমরা হচ্ছে রাশিগুলোর সমষ্টি। সো আমার কাছে যে সাত নয় এবং কোন সংখ্যা সাত নয় এবং ক, যেটা আমি তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম। সো বাকিটুকু নর্মাল প্রসেসে কাজ করেছি আমরা। এখানে তোমাদের ভাগ অবস্থায় ছিল, এই ভাগটা এই পাশে সমান চিহ্নের বিপরীতে আসছে, গুণ হয়েছে আমাদের, সো গুণ অবস্থায় থাকলো এবং পরে তিন আটে চব্বিশ এবং হচ্ছে আমাদের এখানে যোগ অবস্থায় আছে, পরে গেলে হচ্ছে সমান চিহ্নের বিপরীতে হচ্ছে বিয়োগ হবে, ঠিক আছে? জাস্ট বেসিক কিছু কনসেপ্ট, ওকে।
ঠিক আছে, সো আবারও আরেকটি প্রবলেমে আসলাম আমরা, এটা হচ্ছে প্রবলেম নাম্বার তিন। এখানে বলছে ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির গড় আট। তার মানে আমার কাছে হচ্ছে এই মুহূর্তে আমার হাতে ছয়টি সংখ্যা আছে। ফাইন। সো ছয়টি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় হচ্ছে আট এবং শেষ তিনটির যোগফল জানতে চাওয়া হয়েছে। ফাইন। সো আমরা এক কাজ করার চেষ্টা করি, আমরা বুঝি যে ছয়টি সংখ্যা কারা কারা। সো এখানে কিন্তু কোনো সংখ্যাই মেনশন করে দেওয়া নাই। যেমন এর আগের দুটো ম্যাথে আমরা দেখেছিলাম যে আমার কাছে রাশিগুলো কিন্তু আগের থেকে জানা ছিল যে সাত ছয় কিংবা তোমার ছিল সাত আট নয়, ফাইন। কিন্তু এখানে কিন্তু আমার কোনোটাই দেয়া নেই। তাহলে আমাকে হচ্ছে প্রথমেই ধরে নিতে হবে যে সংখ্যাগুলো কারা। তার আগে আমরা একটা টপিক বোঝার চেষ্টা করি যে ক্রমিক পূর্ণ সংখ্যা এটা বলতে কি বোঝায়। ক্রমিক মানে কি? ক্রমিক মানে হচ্ছে ক্রমানুসারে বা পর পর। তার মানে হচ্ছে আমার যদি একটা সংখ্যা আমার সাত হয়ে থাকে, এর পরের ক্রমিক সংখ্যা হচ্ছে আমার আট। এটা সবাই কনসেপ্ট ক্লিয়ার করো, ঠিক আছে? সো ক্রমিক মানে কি? পর পর। আচ্ছা, আমি যদি এখানে যদি ক্রমিক পূর্ণ সংখ্যার জায়গায় যদি বলতাম যে ক্রমিক জোড় সংখ্যা, তাহলে আমাকে সবাই বলতো যে ক্রমিক জোড় সংখ্যা মানে কি? দশের পরে ক্রমিক জোড় সংখ্যা কত? বারো। বুঝতে পেরেছো? বারো, চোদ্দো। সো ক্রমিক সংখ্যার মানে হচ্ছে আমার পর পরে। আশা করি সবাই এই কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? এরপরে বলতেছে দেখো, তার মানে যদি আমার ক্রমিক সংখ্যা প্রথমটা যদি হয় এক্স, যেহেতু এখানে আমার কোনো সংখ্যায় দেয়া নেই, তো আমি ধরে নিতে পারি হচ্ছে আমার প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, পরেরটা হচ্ছে আমার এক্স প্লাস ওয়ান বা এক্স দশ প্লাস এক, পরেরটা হচ্ছে আমার এক্স প্লাস দুই, তারপর হচ্ছে আমার এক্স প্লাস তিন, এক্স প্লাস চার এবং সর্বশেষে হচ্ছে এক্স প্লাস পাঁচ। দেখো এখানে ছয়টা সংখ্যা হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ফাইন। এবার আমাকে বলতেছে যে এক্স, এক্স দশ প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু, এই যে এই প্রথম তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যার গড় হচ্ছে আমার আট, ঠিক আছে? সো আবারও আমরা সেম আগের টপিকে চলে যাই যে আমাদের গড়ের সূত্রটা কি। গড়ের সূত্র আমাদেরকে বলছে যে রাশিগুলোর সমষ্টি ভাগ রাশিগুলোর সংখ্যা। সো রাশিগুলোর সমষ্টি ভাগ রাশির সংখ্যা। সো প্রথম স্টেপে বুঝো যে আমার প্রথম পার্ট হচ্ছে এইটুকু, প্রথম তিনটির গড়, ঠিক আছে? সো আমার প্রথম অঙ্ক হচ্ছে আমার এখান থেকে এইটুকু পার্ট, যে প্রথম তিনটির গড় হচ্ছে আট, ফাইন। আচ্ছা, আমার এখানে তাহলে দেখো যে রাশির সংখ্যা হচ্ছে আমার আটটি, সরি তিনটি, এবং হচ্ছে আমার গড় হচ্ছে আট। সো রাশিগুলোর সমষ্টি প্রথমে হচ্ছে আমার এক্স, সো এক্স এবং হচ্ছে পরে এক্স প্লাস ওয়ান বা এক্স প্লাস এক প্লাস এক্স প্লাস দুই, ওকে। এরপরের কাজটা দেখো, এরপরের কাজটা বাকিটা আমরা সবাই জানি, আগের মতোই হবে সেম।
এখানে দেখো আমার কাছে হাতে এক্স আছে তিনটা, এক দুই তিন। সো এখানে হবে আমার হচ্ছে তিন এক্স প্লাস এক আর দুই যোগ করলে হবে আমার হচ্ছে তিন। সো এখানে হবে আমার বা চব্বিশ সমান তিন এক্স প্লাস তিন। এখানে হচ্ছে আমার তিন যোগ অবস্থায় আছে, এ পাশে হলে বিয়োগ হয়ে যাবে। এখানে দেখো এরা হচ্ছে গুণ অবস্থায় আছে তিন আর এক্স, আর এ পাশে তোমার আসলে ভাগ হয়ে যাবে বাম পাশে। আচ্ছা, তাহলে দেখো আমরা হচ্ছে সাতের মান পেয়ে গেলাম কত বলতো, এক্স এর মান পেয়ে গেলাম হচ্ছে আমরা সাত। সো এক্স এর ভ্যালু হচ্ছে আমাদের সাত। সো এবারে দেখো আমাদেরকে বলতেছে কি যে শেষ তিনটির যোগফল কত। ওকে ফাইন, তার মানে হচ্ছে আমার শেষ তিনটা কি কি বলতো, এই যে এক দুই তিন, তার মানে যে আমরা এই যে এক্স এর মান তো আমরা পেয়ে গিয়েছি। সো যদি আমরা এখানে এক্স এর মানটা বসাই দিই, এটা আসবে তোমার দশ, এখানে আসবে এগারো, এখানে আসবে তোমার হচ্ছে বারো। সো আমরা বসাই দিই যে শেষ তিনটির যোগফল বা সমষ্টি হচ্ছে আমাদের এগুলোর যোগফল, শেষ তিনটির সমষ্টি বা যোগফল একই বিষয়, X plus three plus X plus চার প্লাস এক্স প্লাস পাঁচ। আমরা জানি এক্স এর মান হচ্ছে সাত, সাত যোগ তিন যোগ সাত যোগ চার যোগ সাত যোগ পাঁচ। তোমরা চাইলে এটিকে প্রথমে তিনগুলো সরি এক্সগুলো যোগ করে নিয়ে সংখ্যাগুলো যোগ করলেও পারো। এগুলো হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাগুলো। এটা হচ্ছে আমার চতুর্থ, এটি হচ্ছে পঞ্চম, এটি ষষ্ঠ সংখ্যা। আমাদের যোগফল আছে তেত্রিশ, তার মানে হচ্ছে আমার শেষের তিনটি সংখ্যার সমষ্টি হচ্ছে তেত্রিশ। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
আচ্ছা, এবার বোঝার চেষ্টা করো যে এই ম্যাথের মধ্যে কি চেয়েছে। এখানে বলেছে ছয়টি সংখ্যার গড় হচ্ছে ছয়, তার মানে হচ্ছে আমার কাছে হাতে ছয়টি সংখ্যা আছে, তাদের গড় হচ্ছে ছয়। এবার আমাকে বলেছে যে তোমার যদি প্রত্যেকটি সংখ্যা থেকে তিন বিয়োগ করা হয়, মানে আমার হাতে যে ছয়টি সংখ্যা আছে আমি প্রত্যেকটা থেকে তিন বিয়োগ করব, মানে প্রথমে এই সংখ্যা থেকে তিন বিয়োগ করব, তারপর এখান থেকে এরকম করতে করতে প্রত্যেকটি সংখ্যা থেকে আমরা হচ্ছে তিন বিয়োগ করব। তো তিন বিয়োগ করতে করতে আমরা যে নতুন সংখ্যাগুলো পাবো এই সংখ্যাগুলোর গড় কত, ঠিক আছে? আচ্ছা, শুরুতেই আমরা বোঝার চেষ্টা করি ছয়টি সংখ্যার গড় হচ্ছে আমাদের ছয়। যেহেতু আমাদের এখানে সংখ্যাগুলো দেয়া নেই, তাহলে হচ্ছে আমরা এক কাজ করি, সো ধরে নেই হচ্ছে আমাদের সংখ্যাগুলো হচ্ছে আমরা এক্স থেকে শুরু করতে পারি। তাহলে প্রথম সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, তারপরটি হচ্ছে আমার এক্স প্লাস ওয়ান বা এক্স প্লাস এক, এক্স প্লাস দুই, এক্স প্লাস তিন, এক্স প্লাস চার এবং সর্বশেষ হচ্ছে এক্স প্লাস পাঁচ। ফাইন। এবার হচ্ছে আমাদের বলছে হচ্ছে এই সংখ্যাগুলো হচ্ছে গড় কত, গড় হচ্ছে আমাদের ছয়, ঠিক আছে? সো যদি আমাদের গড় ছয় হয়ে থাকে তাহলে আমরা সমষ্টি বের করার চেষ্টা করি। আচ্ছা, আমাদের আবার সূত্র যে জানি আমাদের দেখো যে গড় সমান রাশির সমষ্টি ভাগ হচ্ছে আমাদের রাশির সংখ্যা। আচ্ছা, আমাদের রাশিগুলো সবগুলো এখানে লিখে ফেলার চেষ্টা করি আমরা। X plus X plus one, আমাদের কাছে কতগুলো সংখ্যা আছে এখানে? ছয়টি, এবং আমাদের গড়ের মান দেওয়া আছে কত? এই যে গড়ের মান দেওয়া আছে হচ্ছে আমাদের ছয়। আচ্ছা, আবারও সেম জিনিসটা দেখো রিপিট হচ্ছে আমাদের এখানে, যে এই ছয় এখানে ভাগ অবস্থায় আছে, এ পাশে আসলে হচ্ছে গুণ অবস্থায় আসবে, ছয় গুণন ছয়। আচ্ছা, এখানে আমাকে বলো যে এক্স কতগুলো আছে। সো এক্স আছে তোমার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, সো ছয়টা এক্স, তার মানে হচ্ছে আমার হবে ছয় এক্স। আচ্ছা, বাকি সংখ্যাগুলো যোগ করার চেষ্টা করো, এক দুই তিন, তিন তিনে ছয়, ছয় আর চার যোগ করলে হয় দশ, দশ আর পাঁচ যোগ করলে হয় পনেরো, তার মানে আমাদের সংখ্যাগুলো যোগফল হচ্ছে পনেরো।
এখানে দেখো যে তোমার ছয় এক্স, তার মানে এক্স আর ছয় হচ্ছে গুণ অবস্থায় ছিল এখানে। সো গুণ থেকে এ পাশে যদি চলে আসে মানে সমান চিহ্নের বিপরীতে আসলে আমাদের ভাগ হবে, সো ভাগ হয়ে গেল। সো এখানে আসে তোমার হচ্ছে তিন ছয় আঠারো এবং হচ্ছে পাঁচ, সো শূন্য তিন দশমিক পাঁচ হচ্ছে আমাদের এক্সের মান। তার মানে দেখো তোমরা আমাদের যে সংখ্যাগুলো ছিল এই যে তোমার এই X, X plus one, X plus two, so আমাদের হচ্ছে এক্সের মান কত তিন দশমিক পাঁচ, ঠিক আছে। সো এখন আমাকে কি বলছে বলো, এই সংখ্যাগুলো থেকে হচ্ছে আমাকে তিন বিয়োগ করতে হবে। তার মানে আমার সংখ্যাগুলো কত বলতো, একটা হচ্ছে আমার তিন দশমিক পাঁচ, তাহলে আমি যদি তিন দশমিক পাঁচের সঙ্গে এক যোগ করি আসে হচ্ছে আমার চার দশমিক পাঁচ, পরেরটা হচ্ছে আমার হবে পাঁচ দশমিক পাঁচ, ছয় দশমিক পাঁচ, সাত দশমিক পাঁচ এবং সর্বশেষ হচ্ছে আট দশমিক পাঁচ। এবার হচ্ছে আমার কাজ হচ্ছে সবগুলো সংখ্যার তিন বিয়োগ করে ফেলা। সো তিন বিয়োগ করে ফেলা তুমি, আমার তিন বিয়োগ করলে আসে হচ্ছে প্রথমে হচ্ছে প্রথম সংখ্যা থেকে শুরু করি আমরা, আমরা যদি হচ্ছে সবগুলো থেকে তিন বিয়োগ করি তাহলে হচ্ছে আমার প্রথম সংখ্যাটি হবে তিন দশমিক পাঁচ বিয়োগ তিন সমান হবে শূন্য দশমিক পাঁচ। এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় সংখ্যা, এখান থেকে যদি আমরা তিন বিয়োগ করি চার দশমিক পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে আমার এক দশমিক পাঁচ। আমি বাকিটুকু কোথাও লিখলাম না, রিপিটেশন হবে। সো এখানে হবে পাঁচ দশমিক পাঁচ বিয়োগ তিন, ওকে, এটা হচ্ছে আমাদের সংখ্যাগুলো, এটা তৃতীয় সংখ্যা, এটা হচ্ছে আমাদের চতুর্থ সংখ্যা, এটি পঞ্চম এবং সর্বশেষ হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ষষ্ঠ সংখ্যা। ওকে, আচ্ছা এবারে হচ্ছে আমাদের কাজ এই সংখ্যাগুলো যেগুলো পালাম আমরা এই সবগুলো নতুন সংখ্যা না আমাদের বিয়োগ করার পরে এই সংখ্যাগুলোকে হচ্ছে আমরা যোগ করব এবং যোগ করে শেষে হচ্ছে আমরা ছয় দিয়ে ভাগ করলে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবো, ঠিক আছে। আচ্ছা আমরা করি, এখানে লিখবো হচ্ছে আমরা নতুন গড়।
এখানে হচ্ছে আমার দুই, দুই দুই চার, চার ছয়, ছয় দশ, ষোলো। আচ্ছা, আমরা যদি এটা যোগ করার চেষ্টা করি প্রথমে, এখানে হচ্ছে আমাদের হবে দুই, দুই এখানে হবে সাড়ে চার, সাড়ে চার হবে তোমার পাঁচ, আট, বারো, বারো আর হচ্ছে তোমার হবে আঠারো। আমাদের এগুলো সমষ্টি হচ্ছে আমাদের আঠারো ভাগ ছয় সমান তিন। আমাদের তিন হচ্ছে কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে? সো হচ্ছে আমাদের তিন হচ্ছে সর্বশেষ উত্তর। আচ্ছা, আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। Thank you very much আমাদের সাথে থাকার জন্য, ক্লাসটি করার জন্য।